মিজানুর রহমান আজারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি জি না কনফিউজ হবে কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো আমি দেখেছি কিন্তু তার শুনেন শুনেন কথা শুনেন জি তাকে বলুন সে আমার তাকে সে তো আমার ছাত্র তাকে জিজ্ঞেস করুন 2007 সালে সে আমার থেকে সবক নিয়েছে দারুনরাজাদ মাদ্রাসায় আমি তার টিচার আমি তার শিক্ষক এবং তার শিক্ষকরাও আমাকে শিক্ষক মানে অতএব সে যদি দেখুন আপনাকে পিছন থেকে বলতে হচ্ছে আপনি সময় দিতে হবে আমাকে জি বল আপনি কিন্তু বসে আছেন একা আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে আমার অপেক্ষা একটা সিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনাদের জন্য জি বলেন যেহেতু যেহেতু আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারবো জি বল আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তি নাম তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলি স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস মানে আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আর কোন তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আমীর শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনা দালালিয়ে করেছে তো তারা কি এমন কোন ফতোয়া দিবে যে সরকার বেकायदा পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নিরলস সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি শরিয়ার কোরআন সন্ন্যার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার জন যারা মিডিয়াতে আছে তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার আলেম ওলামা পীর মাসে এক নীরবে নিবৃতে নির্জনে ইসলামের খ্যাতমত করে যাচ্ছে তাদের মতামতটাও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বলল সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে ক্ষমা পেতে পারে কিনা বা রাষ্ট্র যদি স্বাধীনকে পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোন জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে ছয় জন সমন্বয় নেতৃত্ব দিয়েছে তাদের কি আপনি সন্ত্রাসী বলবেন না কিছু করার ছিল না পনেরো বছরে যে জগদ্দল পাথর ফেসিবাদী হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় নাই আইনকে হাতি তুলে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্ষে আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লামের ইজ্জতের বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আপনার কাছে মনে হয় না এটা আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলেও একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিত ভাবে কোরআনের ফায়সালা নয় তারা তা মানতে চান না ধরা যাক ইদি মিলাদ নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরো অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজাক বিন ইউসুফের কথা বলতে পারি আর আপনি জানেন কাদের কথা আমি বলতে তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ তো আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজার রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়তুল্লাহ আব্বাসীও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেই জন্য আমি জানতে চাইতেছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের

আর বাংলাদেশে ওলামায় যবনদের একটা বিরাট অংশ যারা মূল ধারার তারা কিন্তু ইদি মিলাদ নিয়ে কখনো বিরোধিতা করে না কিছুমাত্র স্কলার আছেন যারা কোনোভাবে পার্সেস হয়ে আছেন তারা ইদি মিলাদবীর করে আমরা হচ্ছি আমরা বলি মিলাদ জার সিরাতনার তার মিলাদুল মাফিল হতে পারে সিরাতুল মাফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাব উচ্চ লামা পরিষদ ফতুয়া দিয়েছে যে ঈদ মিলাদ উপলক্ষে সৌদি আরবে হবে এবং বারের রব্বাল তারা রাষ্ট্রীয় সুটছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলেমা আছেন যারা কর্মী ঘরানার এবং দেওবন ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি এই জোনপুর ফুরফুরা সারসিনা আলিস একই ধারাতেই চলে আসছে তারাও কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বে আছে এবং তারা কিন্তু এবারও ঈদ এ ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম একদিন অতএব বিচ্ছিন্নভাবে কে কে ঈদ মিলাদুন নবীর বিরোধিতা করলো আব্দুর রাজাক সাহেবের নাম বলে